শামীম ভাই, এই গেটটা কই যাচ্ছে?
জি ভাই, এটা নোয়াখালী, আপনার হচ্ছে এটা একটা সরকারি স্কুল এন্ড কলেজের গেট,
খুবই সুন্দর একটা গেট ভাই। কত ফিট বাই কত ফিটের? 7 7।
7 বাই 7। এটা খুব ইউনিক ডিজাইন, এটার ভিতরে অনেক কাজ করা আছে ভাই।
আর এই একটা ডিজাইন, আরে বাহ, খুবই সুন্দর ভাই, পুরো গোল্ডেনের। বাহ,
এটার আবার এই যে টালা সিস্টেম আছে, বুঝছেন, চাবি সিস্টেম, ভিতরে লক ডিজাইন আছে, রং ছাড়া আছে।
আচ্ছা
এটা হইলো আবার প্লেন, এটা আবার আরেকটা কালার আছে।
আচ্ছা, বাহ,
ভাই আমাদের এখান থেকে সারা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, বাহ, লেজার কাটিং না?
এই একটা এমএস এর ভিতরে আছে শীট কাটিং। জি, কুরিয়ার থেকে যখন মালটা বুঝে নিবে তখন ওখানে টাকা পেমেন্ট করে তারপর মাল নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে মালটা তারপরে দেখে এরপরে টাকা নিতে পারবে।
হ্যাঁ দেখে হ্যাঁ নিয়ে যাবে, সমস্যা নেই অবশ্যই।
বাহ, খুবই সুন্দর সুবিধা। এমন না যে পুরো ফুল পে করে নিতে হবে, ওইখানে দেখে
না না না, এরকম পে করা লাগবে না। কুরিয়ার থেকে আপনার মাল দেখে বুঝে তারপর আপনার টাকা পেমেন্ট করে মাল নিয়ে যাবে।
তারপরে।
ভাই এগুলো হলো সিঁড়ি, আপনার এই যে ছাদে টপ ছাদে উঠার জন্য যে সিঁড়ি ব্যবহার করে এগুলা ইউজ করে অনেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা হচ্ছে 16 গেজ শীট দিয়ে আপনার লেজার কাটিং করা।
হ্যাঁ,
তারপরে যে এসএস এর বল আছে, আপনার অনেক ভারী গেট, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা ভাই 650 টাকা স্কোয়ার ফিট।
এ ভাই 650 টাকা করলে আমার লোকে চলবো না, কত কমাইবেন এটা কোন?
ভাই আপনার ভিডিও দেখে আসলে 50 টাকা ছেড়ে দিব, 600 টাকা রাখতে পারবো।
600 টাকায় দিবেন, সম্পূর্ণ নতুন মালামাল, একদম 600 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ অবশ্যই, একবারে সম্পূর্ণ নতুন মালামাল, 600 টাকা স্কোয়ার ফিটে।
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি উর্মি এন্টারপ্রাইজে, আর দেখাবো আজকে বক্স দরজা, লেজার কাটিং এর গেট, প্লাস হচ্ছে কি আরো অনেক গেটের কালেকশন। ভাই আমি প্রথমে হচ্ছে বক্স দরজা দিয়ে স্টার্ট করতে চাই।
জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, বক্স দরজাগুলি কেমন প্রাইসে রাখতেছেন?
এই যে ভাই এটা হইলো 2.5 7, এটা 5000 টাকা ভাই।
2.5 7, 5000,
জি ভাই, চৌকাঠ হইলো 18, পাল্লা হইলো 20।
হ্যাঁ 20।
জি,
বাহ, খুব সুন্দর ভাই, 5000। এখানে আরো দুটা দেখতেছি কালার, বাহ,
এটা হইলো 3 7 ভাই।
3 7।
জি,
ইয়া কত ভাই, কত গজের মাল?
এটা হইলো 20 22, এটা হইলো 6000 টাকা ভাই।
20 22। কত রাখতেছেন? 6000।
হ্যাঁ
এর কালারটা যদি কেউ চেঞ্জ করে নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
বাহ, সারা বাংলাদেশে দেওয়া পসিবল।
এই যে আরেকটা কালার আছে, সেম জিনিসই, এটাও 3 7,
আচ্ছা, সেম 3 7। কত রাখতেছেন এটা?
এটাও 6000 টাকা।
6000 টাকা। দর্শক বক্স, হ্যাঁ
আর আপনার ভিডিও দেখে আসলে 200 টাকা ছাড় দেওয়া হইব।
একটা ছাড় দিবেন তো?
জি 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 অবশ্যই।
বাহ, দর্শক আমার ভিডিওর কথা যদি বলেন ইনশাল্লাহ একটা ছাড়ও পাবেন। দর্শক খুবই সুন্দর একটা গেট। শামীম ভাই, এই গেটটা কই যাচ্ছে?
জি ভাই, এটা নোয়াখালী, আপনার হচ্ছে এটা একটা সরকারি স্কুল এন্ড কলেজের গেট।
মানে সরকারি প্রজেক্টের কাজও আপনি করেন?
জি ভাই, আমি বিসিএস একাডেমির কাজ করতেছি অলরেডি, 3টা গেট লাগাইয়া দেওয়া হয়েছে অলরেডি, আরো 2টা গেটের কাজ চলতেছে।
আচ্ছা, মানে 10, আচ্ছা
আমি নেক্সট ভিডিওতে আপনার ওই ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ,
জি ভাই, এটা 13 ফিট বাই 10 ফিট।
13 ফিট বাই 10 ফিটের গেট কি দিয়ে বানাইছেন এটা?
জি ভাই, এটা এমএস।
সম্পূর্ণ এমএস।
জি জি,
আর এই যে মাঝখানে এই যে গোল্ডেন কালার যেগুলি দিয়েছেন, এটি কি laser Cutting?
এটা laser cutting, laser cutting. জি, শীট দিয়া, এটা হলো 14 কেজি শীট দিয়া লেজার কাটিং।
কত মিলির Laser cutting? দর্শক এমএস এর হচ্ছে গিয়ে গেট, বিশাল বড় একটা গেট। এটা কি স্লাইডিং না পাল্লা ভাই?
ভাই এটা হলো স্লাইডিং, 3 পাড়ে আপনার একসাথে যায়া অ্যাড হইব।
হ্যাঁ, কত রাখতেছেন এটা?
এটা ভাই আপনার হলো 600 টাকা স্কোয়ার ফিট, 600 টাকা স্কোয়ার ফিট,
600। আমার ভিডিও দেখে আসলে একটু কমাইবেন?
50 টাকা ছাড় দিয়ে দিব।
550।
জি, এই একটা এমএস এর ভিতরে আছে শীট কাটিং।
বাহ, লেজার কাটিং না?
জি,
কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আছে 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিটের। এটা কত রাখতেছেন?
এটা 550 টাকা স্কোয়ার ফিট।
550 টাকা স্কোয়ার ফিট। আমার ভিডিও দেখে আসলে
জি, 550 টাকা, 500 টাকা রাখা যাবে।
500।
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের লেজার কাটিং নাকি ভাই?
হ্যাঁ, এটা ডিজাইনের আছে লেজার কাটিং, এটা হলো
বাহ, ওয়াও, BMW gate, BMW ডিজাইনের গেট।
BMW design.
দর্শক এটা কি পাল্লা নাকি?
এটা লেজার কাটিংটা অনেক ইউনিক।
ইউনিক। আচ্ছা ভাই, লেজার কাটিংটাও খুব সুন্দর করে করা। এটা কি দুই পাল্লার?
দুই পাল্লার ভাই, মোটা গেট, ভারী গেট, সব বক্স ইউজ করা হয়েছে ভাই।
আচ্ছা, সব বক্সের না?
জি ভাই, না না ভাই, 2020 বছর আপনার কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জং টং পড়বে না তো ভাই? জং পড়ার কোনো স্কোপ নাই। বাহ, এটা কত রাখতেছেন?
এটাও আপনার হলো 550 টাকা স্কোয়ার ফিট।
550 টাকা। ভাই ভিডিও দেখাইলে 500 টাকা স্কোয়ার ফিটে।
50 টাকা স্যার ভাই, 500 টাকা স্কোয়ার ফিট
দর্শক এর চেয়ে কমে আর কেউ দিতে পারবো?
ইনশাল্লাহ। আমি মনে করি না কেউ দিতে পারবো, আশা করি
বাহ, ওরে বা, রঙও করতেছে একদম ইনস্ট্যান্ট, খুবই সুন্দর ভাই। এই গেটটা কিরকম প্রাইস রাখবেন?
ভাই। এটা 300 টাকা স্কোয়ার ফিট।
300 টাকা স্কোয়ার ফিটেও গেট পাওয়া যায়।
জি ভাই,
কি দিয়ে বানাইছেন এটা ভাই?
এটা এমএস দিয়ে সব।
এটা কি বক্স পাইপ?
হ্যাঁ, এটা হলো আপনার হলো পাইপ,
আচ্ছা, বক্স পাইপ। আর হচ্ছে কি এটা কি শীট?
আর এটা হলো শীট, বাস শীট।
শীটটা কত গেজের?
জি ভাই, এটা 22 কেজি শীট,
কত গেজের শীট? 22 গেজের শীট। আচ্ছা, আর আউটফ্রেম কি দিছেন?
আউট ফ্রেম বক্স, বক্স দেওয়া, বক্স দেড় দেড় বক্স।
বক্স দেওয়া, বক্স। আচ্ছা বাহ, দর্শক এটা হচ্ছে কি 300 টাকা স্কোয়ার ফিটে হচ্ছে কি পেয়ে যাবেন এই গেটটা। খুবই সুন্দর এটা, সারা বাংলাদেশ।
ভিডিও দেখে আসে 20 টাকা ছাড় আছে ভাই।
আরো 20 টাকা ছাড়, 280।
হ্যাঁ, 280 টাকা স্কোয়ার ফিট রাখবো।
দর্শক 280 টাকা। বাহ, এই যে পেছনে একটা গেট রং করতেছে, এটা কি ভাই?
এটাও সেম বক্সেরই আপনার বড় গেট আর কি।
কত ফিট? বাহ, কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আছে 13 ফিট বাই 10 ফিট।
13 ফিট বাই 10 ফিটের এই গেটটা।
আপনি এই পাশ থেকে দেখান ভাই, তাহলে পুরো গেটটা দেখাইতে পারবো।
একদম দর্শকের পুরো গেটটা একটু দেখাইতে যাচ্ছি আমি। ওয়াও, এখানে অসংখ্য গেটের কালেকশন, অসংখ্য। বাহ, খুবই সুন্দর ভাই। এই গেটটা কত রাখতেছেন?
এটা 400 টাকা স্কোয়ার ফিট ভাই, 400 টাকা।
কত? 400 টাকা স্কোয়ার ফিটের গেট।
জি অবশ্যই।
এত বড় গেট ভাই, কি কি ব্যবহার করছেন?
জি ভাই, এটা সবই এমএস দিয়া, আর শীট আছে।
সবই। আচ্ছা, শীটগুলি কত গেজের দিছেন?
এটা 22 কেজি শীট।
কেসি গেটও আছে আপনার এসএস এর ভাই, একদম নিউ, চকচক করতেছে।
জি ভাই, এটা একবারে নিউ। জি
দর্শক কত করে রাখতেছেন এটা?
জি, এটা হলো আপনার 1100 টাকা স্কোয়ার ফিট।
1100 টাকা স্কোয়ার ফিটে ভাই।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে 50 টাকা ছাড় আছে ভাই।
ভাই 50 টাকা ছাড় আছে।
জি,
বাহ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন তো?
যে কোনো জায়গায় পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিটের একটা গেট। কি ভাই, দুই পাল্লা?
দুই পাল্লার।
দুই পাল্লার একটা গেট। কি কি ব্যবহার করছেন ভাই গেটটায়?
এটা লেজার কাটিং শীট ব্যবহার করছি ভাই, 16 কেজি শীট লেজার কাটিং ব্যবহার করা হয়েছে, আর বক্স এক এক বক্স ব্যবহার করা হয়েছে,
আচ্ছা, লেজার কাটিং আর হচ্ছে বক্স। বাহ, খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই, দুই বক্স।
আর দুই পাশে হইলো দুই দুই বক্স।
কত রাখতেছেন এটা?
এটা 600 টাকা স্কোয়ার ফিট।
আরো কমান, 600 টাকা হইলে হয়নি ভাই?
ভিডিও দেখে আসলে 500 টাকা, 550 টাকা রাখা যাবে।
550।
জি
এইবার হচ্ছে ঠিক মতো কইছেন, 50 টাকা লেস দিয়ে 550 টাকা স্কোয়ার ফিটে এই গেটটা পেয়ে যাবেন দর্শক। আরে ভাই এসএসও আছে আপনার কাছে?
জি অবশ্যই।
বাহ, এগুলি কেমনে বিক্রি করতেছেন?
এগুলো ভাই স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করতে আসি।
স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করতেছেন।
জি জি ভাই,
খুবই সুন্দর ভাই। কি কি মালামাল ব্যবহার করছেন?
এগুলাতে সবই আছে, যে এই যে আপনার হচ্ছে ইয়া আছে, ডিজাইন আছে, তারপর বক্স আছে, লেজার কাটিং আছে, হ্যাঁ গোল্ডেন এসএসও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার হচ্ছে গোল্ডেন এসএসও দিছেন। এই গোল্ডেন এসএস গুলি রং উঠবে নাকি ভাই?
না না ভাই, এগুলো কখনোই রং উঠবে না, না বৃষ্টিতে ভিজলে কিছু হবে না ইনশাল্লাহ।
রং উঠবে না, কিচ্ছু হবে না।
না না না, জং পড়বো না, 50 বছর এটা কিচ্ছু হইব না ভাই।
এমনিতে এসএস এ তো আর জং পড়ে না। বাহ মাশাআল্লাহ ভাই, এটা কত রাখতেছেন?
এটা ভাই 1100 টাকা স্কোয়ার ফিট।
1100 টাকা স্কোয়ার ফিটে। দর্শক দুইটা ডিজাইন আছে, এই যে একটা,
আপনার ভিডিও দেখে আসলে 50 টাকা ছাড় দেওয়া হইব ভাই। এগুলা হইলো সিঁড়ি, আপনার এই যে ছাদে টপ ছাদে উঠার জন্য যে সিঁড়ি ব্যবহার করে, এগুলা ইউজ করে অনেকে।
হ্যাঁ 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 ভাই, এটা নতুন না পুরান?
নতুন ভাই, নতুন।
নতুন। বাহ, এগুলি কতটুকু মানে কেমনে বিক্রি করতেছেন?
এটা আছে 1.5 ফিট বাই 13 ফিট লম্বায়, পাশে আছে 1.5 ফিট, লম্বায় আছে 13 ফিট।
হ্যাঁ আচ্ছা, 8000 টাকা।
এটা 8000 টাকা রাখা যাইব। হ্যাঁ, মাত্র 8000 টাকা।
মানে কি কি মাল ব্যবহার করছেন ভাই এখানে?
এগুলো সবই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, 1.5 1.5 অ্যাঙ্গেল। আর যে পাতি জানালা কালেকশন, এখানে স্যাম্পল রাখা আছে, গোডাউনে আমাদের মাল আছে, আর সব সাইজের মাল পাবেন।
আরে বাহ, গোডাউনে মাল আছে।
হ্যাঁ,
আচ্ছা বাহ, এখানে কি কি মাল, কোন কোন সাইজের মাল কত দামে বেচতেছেন?
এখানে আপনার হচ্ছে 2 2.5, এটা আপনার হচ্ছে 1500 টাকা।
হ্যাঁ 2 2.5।
ভিডিও দেখে আসলে 100 টাকা ছাড়, 1400 টাকা রাখবো।
ভাই দাম কমান। হ্যাঁ 1400। আচ্ছা, এরপরে
এরপরে আছে এটা 2.5 3।
2.5 3 কত রাখতেছেন?
জি ভাই, এটা 2200 টাকা দাম, ভিডিও দেখে আসলে 2000 টাকা।
2000।
জি ভাই, এটা আছে 3 3.5, এটা আপনার হচ্ছে 3200 টাকা দাম, ভিডিও দেখে আসলে 200 টাকা ছাড়, 3000 টাকা রাখবো।
বাহ, এরপরেরটা যে 3 3 3.5, 3200 টাকা, 3000 টাকা।
এরকম সব সাইজের মাল আছে, ঠিক আছে। আমার কাছে 3 3.5 আছে, 3.5 4 আছে, 4 4.5 আছে, 4 4 আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আচ্ছা, এই যে গ্রিলটা ধরে রাখছেন ভাই, এটা কত কত ইয়ের?
এগুলো স্কোয়ার ফিট হিসেবে নিতে পারবেন ভাই,
আচ্ছা, স্কোয়ার ফিট কত করে রাখতেছেন?
140 টাকা স্কোয়ার ফিট।
140 টাকা স্কোয়ার ফিটই দিবেন।
জি ভাই,
আড়াই সাতের দরজা ভাই, খুবই সুন্দর। এগুলি আছে তো ভাই, দিতে পারবেন তো?
জি ভাই, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
কত করে রাখতেছেন আর কত গজের মালামাল ব্যবহার করছেন এখানে?
এগুলো 2900 টাকা প্রাইস।
হ্যাঁ 2900 টাকা প্রাইস।
জি ভাই, এটা শীট ডিজাইনের শীটটা হইলো 22 গেজ, আর পাশে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, ডিজাইন আছে, রং ছাড়া আছে।
এটা মালামাল কত গেজের ভাই? 22 গেজের। আচ্ছা আচ্ছা
এটা হইলো আবার প্লেন, হ্যাঁ এটা আবার আরেকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্লেন। বাহ,
এখানে সবই এরকমই, কিন্তু বিভিন্ন কালারের করা
আচ্ছা বাহ, এগুলি প্রাইস কিরকম? মোটামুটি একই।
একই ভাই।
এটি তো ভালো চলে ভাই। এটি কি
এটা হচ্ছে আপনার রুইতনের ভাই ডিজাইন,
রুইতনের ডিজাইনের? এটি কত করে রাখতেছেন ভাই?
এটা ভাই 3500 টাকা, 3 7।
3 7 3500 টাকা।
জি ভাই,
কত গেজের মালামাল দিচ্ছেন এখানে?
ভাই এটা 20 গেজের শীট।
20 গেজের শীট দিয়ে হচ্ছে গিয়ে 3500 টাকা করে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি।
ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা হচ্ছে মিরপুর কালশি রোড, আপনার 11 নম্বর
আচ্ছা, 11 নম্বর মিরপুর কালশী রোড। আপনার দোকানের নামটা?
দোকানের নাম হলো উর্মি এন্টারপ্রাইজ।
উর্মি এন্টারপ্রাইজ। আর আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি,
হ্যাঁ হ্যাঁ,
01710939669 এই নাম্বার।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, কথা বলতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।